নমস্কার বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে বিশেষ শুভ সংযোগ তৈরি হতে চলেছে, যার ফলে এই দিনের মাহাত্ম্য বহুগুণে বৃদ্ধি পাবে। এমন পরিস্থিতিতে এই তিথিতে নিজের রাশি অনুযায়ী কিছু সহজ সহজ উপায় করলে সুফল পাওয়া যেতে পারে। কোন রাশির জাতকরা মহাশিবরাত্রিতে কোন উপায় করবেন আজকের এই বিশেষ পর্বে সেটাই জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এছাড়াও শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি ও শিবরাত্রিতে কিভাবে এক প্রহরে ও চার প্রহরে পুজো করবেন এই সংক্রান্ত ব্লগ ভিডিও আমি ইতিমধ্যেই চ্যানেলে পোস্ট করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি সিলেক্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে mahashivratri পালিত হয়। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টির স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকেন। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে সর্বার্থ সিদ্ধি যোগ, শিব যোগ, সিদ্ধি যোগের শুভ সংযোগ থাকবে। এই শুভ সংযোগ ও গ্রহ গতির প্রভাবে চলতি বছরের mahashivratri বিশেষ হয়ে উঠেছে। এই তিথিতে নিজের রাশি অনুযায়ী কিছু উপায় করলে ভোলানাথের অসীম আশীর্বাদ পাওয়া সম্ভব। এর প্রভাবে সমস্ত কষ্ট দূর হবে এবং এক এক করে উন্নতি ও সাফল্যের পথে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। কোন রাশির জাতকরা কোন উপায়ে মহাদেবকে তুষ্ট করবেন, চলুন এবার জেনে নিই।
প্রথমেই আসছি মেষ রাশি। মঙ্গল মেষ রাশির অধিপতি। মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে অবশ্যই কাঁচা দুধ, ধূত্র ফুল ও ধূত্র ফল নিবেদন করুন। কর্পূর দিয়ে শিবের আরতি করে শিবাষ্টক পাঠ করুন। দু নম্বর রাশিটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের অধিপতি হলো শুক্র। মহাশিবরাত্রির তিথিতে আপনারা অবশ্যই শিবলিঙ্গে আখের রস দিয়ে অভিষেক করুন। শিবজিকে বেল ফুলের আতর, বেলপাতা ও চন্দন নিবেদন করে আরতি করুন। তিন নম্বর রাশিটি হলো মিথুন রাশি। বুধ মিথুন রাশির অধিপতি। মহাশিবরাত্রির তিথিতে স্ফটিকের শিবলিঙ্গ পুজো করা শ্রেষ্ঠ। স্ফটিক শিবলিঙ্গ না পেলে শিব মন্দিরে গিয়ে পুজো করতে পারেন। শিবলিঙ্গ শিবলিঙ্গে আবির, কুমকুম, চন্দন নিবেদন করে সাদা আকন্দ ফুল নিবেদন করুন। এরপর শিব স্তোত্র পাঠ ও আরতি করুন। চার নম্বর রাশিটি হলো কর্কট রাশি। চন্দ্রের আধিপত্যযুক্ত কর্কট রাশির জাতকরা মহাশিবরাত্রির তিথিতে শিবলিঙ্গে অবশ্যই কাঁচা দুধ ও গঙ্গা জল অর্পণ করুন। এরপর অশ্বগন্ধা, চন্দন অবশ্যই শিবজিকে নিবেদন করুন। শিবজিকে অবশ্যই সাদা রঙের মিষ্টি ভোগ নিবেদন করবেন। পাঁচ নম্বর রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হলেন সূর্য। তাই সিংহ রাশির জাতকরা mahashivratri তিথিতে ফলের রস দিয়ে শিবজিকে অভিষেক করুন। এর পাশাপাশি গঙ্গা জলে চিনি বা মিছরি মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। আকন্দ ফুল ও বেলপাতা নিবেদন করতে ভুলবেন না। ছ নম্বর রাশিটি হলো কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি হলো বুধ। mahashivratri তিথিতে শিব ভক্তরা কর্পূর মিশ্রিত জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। বেলপাতায় নৈবেদ্য রেখে শিবজিকে নিবেদন করুন। কুল, ধূত্র ও আকন্দ ফুল অবশ্যই নিবেদন করুন। পুজো শেষে একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। সাত নম্বর রাশিটি হলো তুলা রাশি। শুক্র তুলা রাশির অধিপতি। mahashivratri তিথিতে তুলা রাশির জাতকরা জলে কালো তিল মিশিয়ে শিবের অভিষেক করুন। পাশাপাশি বেলপাতা, বেল ফুল, ফুল, গোলাপ, চন্দন, অখণ্ড আতপ চাল ভোলানাথকে নিবেদন করুন। এরপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করুন এবং দেশি ঘি নিবেদন করে প্রদীপ প্রজ্বলিত করুন।
এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি হল মঙ্গল। মহাশিবরাত্রির দিনে বৃশ্চিক রাশির জাতকরা অবশ্যই মধু ও ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর জল দিয়ে স্নান করান। তারপরে শিবলিঙ্গে লাল ফুল, বিউলির ডাল নিবেদন করুন এবং শেষে ওম নাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এরপরেই আসছে ধনু রাশি। বৃহস্পতির আধিপত্যযুক্ত ধনু রাশির জাতকরা মহাশিবরাত্রির তিথিতে জলের মধ্যে সাদা তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। এরপর হলুদ ফুল ও অড়হর ডাল নিবেদন করুন। এর ফলে আপনার কর্মের বাধা কেটে যাবে এবং সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তারপরের রাশিটি হলো মকর রাশি। শনির আধিপত্যযুক্ত মকর রাশির জাতকরা জীবনের সর্বকাজে সফলতার জন্য মহাশিবরাত্রিতে ভেজানো গম দিয়ে শিবলিঙ্গ ঢেকে দিন। এরপর নিয়ম মেনে পুজো করুন এবং একশো আট বার ওম অর্ধ নারীশ্বরায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। দরিদ্র ও অসহায় ব্যক্তিদের অবশ্যই গম দান করবেন। এরপরেই আসছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি শনি, তাই mahashivratri তিথিতে জলে কালো তিল মিশিয়ে শিবজিকে অভিষেক করুন আর ভস্যে ত্রিপুণ্ড লাগান। এর পাশাপাশি কুল, পদ্মবীজ ও সাতটি অপরাজিতা ফুল অবশ্যই নিবেদন করুন শিবলিঙ্গে। এবং শেষ রাশিটি হলো মীন রাশি। বৃহস্পতি মীন রাশির অধিপতি। mahashivratri তিথিতে মীন রাশির জাতকরা অশ্বত্থ গাছের তলায় শিবলিঙ্গ বানিয়ে পুজো করুন। শিবলিঙ্গে হলুদ ফুল, ছোলার ডাল নিবেদন করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। প্রত্যেক রাশির জাতক জাতিকারাই এই শিবরাত্রির তিথিতে ভগবান শিবের কাছে অবশ্যই মাটির প্রদীপে ঘি দিয়ে তা জ্বালিয়ে রাখুন সারা রাত। অর্থাৎ যতক্ষণ চতুর্দশী তিথি থাকছে ততক্ষণ আমার পূর্ণাঙ্গ সময়সূচির ভিডিওতে আমি সময় জানিয়ে দিয়েছি, প্রয়োজনে সেই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এবারে বলবো যে কি কি শিবলিঙ্গে অর্পণ করবেন না। শিবের মাথায় জল ঢালার সময় তামা বা পেতলের পাত্র ব্যবহার করতে হবে, স্টিল বা লোহার পাত্র ব্যবহার করবেন না।
তুলসী পাতা শিবজির পুজোয় ব্যবহার করা যায় না। শঙ্খ দ্বারা অভিষেক বা শিব পুজোয় শঙ্খের ব্যবহার না করাই ভালো। সিঁদুর কোনোভাবেই শিব পুজোয় দেবেন না। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হর হর মহাদেব।